ছবি আঁকতে বরাবরই আমি অনেক ভালোবাসি। তেমনভাবে হাতে খড়ি না হলেও ছবি আঁকাটা বেশ ভালোই পারি। বেশ ভালো না হলে মোটামুটি তো পারি। আর এই ছবি আঁকা বলো, আলপনা দেওয়া, এই কাজগুলো না আমার অনেক ভাল লাগে। আর এগুলো আমি মন থেকে করার চেষ্টা করি। আজকের আরও একটা নতুন ধরনের কাজ করলাম, মানে আমার লাইফে ফার্স্ট টাইম, প্রথমবার আমি পাঞ্জাবিতে পেন্টিং করলাম, তাও আবার এটা নিজের একজন প্রিয় মানুষের জন্য। যেহেতু সামনে সরস্বতী পুজো, তার জন্যই তাকে গিফট করার জন্যই আর কি এই কাজটা করা। তো পুরো ভিডিওটা আমি করতে পারিনি, যেহেতু প্রথমবার আমি এই কাজটা করছিলাম, তাই পুরো মন দিয়েই কাজটা করতে চেয়েছিলাম যাতে ভুল না হয়। তার জন্য ভিডিও করা আর হয়ে ওঠেনি। মানে আমি পুরো কাজটা করার পরে অল্প অল্প ভিডিও করেছি, সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা আগে আমার অনেক আলপনার ভিডিও দেখেছো, অনেক ড্রয়িংয়ের ভিডিও দেখেছো, কিন্তু এরকম পাঞ্জাবিতে বলো এরকম কোনো কিছুর উপরে পেন্টিংয়ের ভিডিও তোমরা কখনোই দেখোনি, কারণ আমি করিনি। বললাম এটা আমার প্রথম কাজ ছিল। আর তোমরা অবশ্যই জানিও যে আমার এই প্রথম কাজটা তোমাদের কেমন লেগেছে, কেমন হয়েছে ডিজাইনটা, আর আদৌ আমি ঠিকঠাক করতে পেরেছি কি না সেটা তোমরাই বলবে। তোমরা অবশ্যই কমেন্টস করে জানাতে পারো যে এটা কেমন হয়েছে। আর যদি তোমরাও তোমাদের প্রিয় মানুষদের এরকম গিফট করতে চাও তাহলে করে ফেলতেই পারো। এটা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়, তোমরা যদি চাও অবশ্যই করতে পারো, চেষ্টা করলে সবই সম্ভব। আর পুরো পাঞ্জাবির পেন্টিংটা দেখে নাও, এটা একদম শেষে করার পরেই আমি ভিডিওটা করেছি। দুঃখের বিষয় হলো যে আমি পুরো ভিডিওটা করতে পারিনি, কারণ আমার করার ইচ্ছেও ছিল না, যদি ভুলভাল কিছু হয়ে যায় তখন একদম যাবে খারাপ হয়ে, তাই জন্য আমি কোনো রিস্ক নিইনি। পুরো ভিডিওটা, পুরো পেন্টিংটা করার পরেই আমি ভিডিও করেছি, আর তার মাঝে মাঝে একটু একটু ছোট ছোট ক্লিপস নিয়েছি। তো তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।